কি দেখাবে আম্মুকে?
আমি বাজারে গেছি তো। তুমি আগে চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সময় প্রায় নয়টার মতো বাজে। আমি আজকে রাত থেকে কাল পর্যন্ত রেখেছি আমার আজকের এই ব্লগটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো মিহি হচ্ছে এখন প্রাইভেট থেকে এসেছে। ও আজকে হচ্ছে এই গাড়িগুলো এঁকেছে নতুনভাবে। এসেই হচ্ছে আমাকে দেখাচ্ছে, বলছে তুমি চোখ বন্ধ করো, তোমাকে আমি একটা জিনিস দেখাবো। ও যখন নতুন কিছু করে তখন এসেই আমাকে সাথে সাথে দেখাবে আর চোখ বন্ধ করতে বলবে। যখন আমি বলি তুমি তো অনেক কিছুই পারো, তখন কিন্তু ও অনেক বেশি খুশি হয়। আসলে বাচ্চাদেরকে যখন উৎসাহ দেওয়া হয় তখন কিন্তু বাচ্চারা ওই জিনিসটা করার আরও উৎসাহ পায়। আর ও এখন বলছে আপনাদেরকে এঁকে দেখাবে, সেজন্য ও কলম নিতে গেল। আর আমাকে তো সবসময় জিজ্ঞেস করবে আন্টিরা আমাকে নিয়ে কি বলে, আমাকে কি পচা বলে নাকি ভালো বলে। আমি বলছি তোমাকে কেন পচা বলবে, তুমি তো ভালো মেয়ে। তখন কিন্তু ও অনেক বেশি খুশি হয়ে যায়, মুখের মধ্যে কিন্তু একটা হাসি চলে আসে। এখন হচ্ছে সে আপনাদেরকে এঁকে দেখাবে গাড়িটা। আর আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে মিহিকে কেন স্কুলে দিচ্ছি না। আসলে কিছু প্রবলেমের কারণে এখন স্কুলে দিতে পারছি না। দোয়া করবেন যাতে প্রবলেমটা কেটে যায়, যাতে মিহিকে হচ্ছে তাড়াতাড়ি আমি স্কুলে অ্যাডমিশন করাতে পারি। আর আমরা সামনে বাংলাদেশেও যাব চিন্তা করছি, সেজন্য দিচ্ছি না। আর মিহির কিন্তু ইংলিশ লেখাগুলো অনেক সুন্দর হয়, বাংলা লেখাটাও আছে মোটামুটি, কিন্তু ইংলিশটা একটু বেশি ভালো হয়। এই যে ও এঁকে ফেললো।
তুমি বল হইছে হইছে, যেটা হয় নাই বলবে এটা হয় নাই। ওকে, A for apple, B for ball, C for cat, D for dog, E for egg, F for fish, G for goat, H for hen, I for ice cream, J for jug,
ওকে, হয়েছে। Good, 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 হ্যাঁ, okay, good, okay, okay, okay,
K for queen,
okay,
L for lion, M for mango, N M for nest.
okay, okay,
N এর পরে কি আম্মু?
okay, O,
O O for orange.
okay.
ওর পরে
ওর পরে কি বলো তুমি?
P, P for parrot, R for rocket,
হ্যাঁ, good. তারপর? okay,
R for rocket,
হ্যাঁ, তারপর?
S for sun, T for tub,
তারপর? তারপর?
U for umbrella, W for watch, X for extra, Y for young, Z for zebra.
হ্যাঁ, okay, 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 very good. আর কিছু বলতে চাও?
তুমি বলো,
কি বলবে বলো?
তুমি বলো না, তুমি বলো।
এটা হচ্ছে পরের দিন। এখন হচ্ছে বিকেলবেলা, মিহির বাবা হচ্ছে বাহিরে চলে যাবে, ওর জন্য হচ্ছে ফ্রুট কাটছি আমি, তারপরে চা তৈরি করব। আর আজকে মিহির বাবার শরীরটাও ভালো না, আমার শরীরটাও কিন্তু তেমন ভালো না। মিহির বাবার গায়ে জ্বর এসেছে, আমারটা মোটামুটি ভালো আছে, জাস্ট হালকা একটু মাথা ব্যথা গরমের কারণে। আজকে হচ্ছে প্রায় মাসকাটে চল্লিশ ডিগ্রির উপরে পড়েছে গরম। এই কয়েক মাস কিন্তু একটু বেশি গরম পড়বে। দুপুরের দিকে তো পানিগুলো এত বেশি গরম থাকে, দুপুর না আমি বলি নয়টা দশটার দিকে পানিগুলো এত বেশি গরম থাকে হাত দিয়ে ধরা যায় না, একদম ধোঁয়া বের হয়। মানে রান্না করার সময় যে কিছু একটা ধুবো, চাল ধুবো বা ডাল ধুবো, তখনও কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আর গোসল করার জন্য তো একদিন আগে পানি ভরে রাখতে হয় বালতিতে, এত গরম। তারপরেও অত বেশি ঠান্ডা হয় না, জাস্ট গরমটা যায়। আর সারাক্ষণ হচ্ছে বাসায় এসি চলছে, এসি চলার কারণে কিন্তু হাত পাগুলো ফেটে যাচ্ছে শীতকালের মতো, কিন্তু অনেক গরম, বন্ধ করলে গরম লাগে, সারাক্ষণ কি আর এসি চালানো যায়, না হলে তো এসি একদম ফুটে যাবে, সেজন্য একটু বন্ধ রাখতে হয় কয়েক মিনিটের জন্য।
বিকেলে ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে এখন হচ্ছে একটু হাঁটতে বের হলাম আমি একা, আর তো কেউ নেই। তো এসেই দেখি আজান দিয়ে দিচ্ছে। ঘরের টুকিটাকি কাজকর্মগুলো সারতে সারতে কিন্তু আজানটা দিয়ে দিল। তারপরও একটু হাঁটবো, হাঁটলে একটু ভালো লাগবে, মাথা ব্যথাটা চলে যাবে। আসলে বাসায় সারাক্ষণ থাকতে থাকতে তারপরে এসি চলে ঘরের মধ্যে সারাক্ষণ, এজন্য একটু মাথাটা একটু ঝিমঝিম করে। এখন হচ্ছে সন্ধ্যার পর আমার জন্য হচ্ছে এখন আমি চা তৈরি করছি। আর বিকেলে কাজের ফাঁকে আমি হচ্ছে একটা কেক তৈরি করেছি, সেজন্য একটু বেশি লেট হয়ে গেল কাজকর্মগুলো শেষ করতে। আর আমার কেক তৈরি করতে তো খুবই ভালো লাগে, এটার কোনো টাইম টেবিল লাগে না, আমি যে কোনো সময় কেক তৈরি করতে পারবো চোখ বন্ধ করে। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের সাথে অনেক দিন ধরে একটা কথা শেয়ার করব করব করে ভাবছিলাম, কিন্তু মনেই থাকে না এডিট করার সময়। আজকে ভাবলাম এটা শেয়ার করে ফেলি। এটা হচ্ছে প্রায় রোজার আগের কথা। আপনারা তো সবাই কম বেশি জানেন আমি হচ্ছে ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছি, সেটা হচ্ছে কেকের বিজনেস, হোম ডেলিভারির। তো কেকের বিজনেসটা শুরু করার পরে একটা দোকান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, সেই সম্বন্ধেও কিন্তু আপনাদেরকে আমি জানিয়েছিলাম। ওরা আমাকে স্যালারি দিবে, এই দিবে, সেই দিবে, কাবজা কত কিছু। তো আমি তো কিছুই রাজি হইনি, আমি শুধু যেটা রাজি হয়েছিলাম ওদেরকে হচ্ছে আমি পার পিস হিসাবে কেক দিব, মানে আমি যতটা ডেলিভারি দিব ততটা টাকা, আমি কোনো স্যালারি ভিত্তিক কোনো কাজ করব না। তো ওরাও সেটা রাজি হয়েছিল, পার পিস হচ্ছে ফাইভ রিয়াল করে এরকম রাজি হয়েছিল ওরা। তো ওরা আমাকে বলেছিল যে মানে প্রতি মাসে টাকা দিবে, ওরা কেকগুলো নিয়ে যাবে, কেকগুলো নিয়ে যাওয়ার পরে ওরা প্রতি মাসে টোটালে আমাকে ওরা টাকা দিবে। তখন আমিও সেটা রাজি হলাম প্রতি মাসেরটা। তো ওরা হচ্ছে আসলে ভাঙতি মাসের ভাঙতি মাসের হচ্ছে আমি কেকগুলো দেওয়া শুরু করি। প্রায় প্রায় হচ্ছে আমি ফোরটি থ্রি রিয়ালের মতো আমি কেক ডেলিভারি দিই ওদেরকে। তো ফোরটি থ্রি রিয়ালের মতো কেক ডেলিভারি দেওয়ার পরে তখন হচ্ছে এক তারিখ আসে। তখন আমি মিহির বাবাকে বলি যেহেতু এখন এক তারিখ এসেছে, তখন তুমি ওদেরকে বলো যে যে ভাঙতি মাসে যেগুলো আমি ডেলিভারি দিয়েছি সেগুলো পেমেন্ট করে দেওয়ার জন্য, এরপরে নতুন এক তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত আবার হিসাব শুরু হবে। তখন এটা মিহির বাবা ওদেরকে জানায়। আর ওটা ছিল একটা মেয়ের দোকান, ওমানি একটা মেয়ের দোকান, মানে মেয়েই হচ্ছে বিজনেস করে, এটা কোনো বাঙালিও না বা ইন্ডিয়ানও না, আবার ওমানি পুরুষও না, একটা মেয়ে। তো মিহির বাবা হচ্ছে ওকে, ওই মেয়েটাকে জানায় যে মেসেজ করে যে আপনাদের যেগুলো দিয়েছি ওগুলো পেমেন্ট করে দেন, আর এক তারিখ থেকেই হচ্ছে সবগুলো হচ্ছে আবার নতুন করে শুরু করা হবে। যখন টাকা চাইলো, এবার তো ওরা টাকা দেয় না, ওরা বলে যে সামনের সপ্তাহে দিবে, এক সপ্তাহ পর দিবে, দুই সপ্তাহ পর দিবে, এরকম যখন বলে তখন হচ্ছে আমি কেক দেওয়া বন্ধ করে দিই। যখন ওদের হাব ভাব একটু ভালো লাগেনি আমার, মানে কেমন যেন একটু কীরকম লাগলো, তখন হচ্ছে আমি বন্ধ করে দিই। তো বন্ধ করে দেওয়ার পরে ওরা শুধু ফোরটি থ্রি রিয়ালের মধ্যে থেকে শুধুমাত্র ওরা আমাকে টেন রিয়াল পেমেন্ট করেছে, আরও বাকি থার্টি থ্রি রিয়াল এখনও পর্যন্ত পেমেন্ট করেনি। আসলে শুরুতেই যে এত বড় একটা ধাক্কা খাবো কখনো ভাবিনি আমি আমার ছোটোখাটো বিজনেসের মধ্যে। শুরুতেই যে এরকম একটা ধরা খাবো আসলে ভাবতেই পারিনি। বিশ্বাস করে হয়তো বা আমি ওদেরকে টাকা পয়সা ছাড়া কেকগুলো দিয়েছিলাম, কিন্তু অ্যারাবিয়ানরা যে এরকম করবে কখনো ভাবিনি সেটা। এইসব ছোটোখাটো বিষয়গুলি হচ্ছে মানুষের জীবনের শিক্ষা পথ চলার ক্ষেত্রে। তারপরে যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। আমি শেষেরগুলো আর দেইনি, না হলে কখনো ওরা টাকা পেমেন্ট করতো না। এমনিতেই কিন্তু ওরা আমার কাছ থেকে কেকগুলো নিয়ে যেত, এরপরে আমাকে আর দিত না। একটা জিনিস চিন্তা করলে দেখা যায় কি, খুব বেশি কিন্তু টাকা না, খুবই অল্প টাকা। আর এ টাকাটা তো ওদের জন্য কিছুই না, কারণ ওরা তো অনেক বড় লোক। সব মানুষ এক না, এটাই হচ্ছে তার প্রমাণ। মিহির বাবা তো ইঞ্জিনিয়ার, ও হচ্ছে কনস্ট্রাকশনের বিজনেস করে। তো ওর বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অ্যারাবিয়ানরা এরকম করে। অনেক ওমানিরা কিন্তু বিলগুলো দেয় না ঠিকমতো, তারপরে বিলগুলো আটকাই ফেলে, কাজ চলে না। তা বিশেষ করে শেষের বিলগুলো তো ওরা মোটেও দিতে চায় না, কাজের শেষের পরে যে বিলগুলো থাকে বাকি এগুলো তো মোটেও ওরা দিতে চায় না, অনেক বেইমানি করে। আগে অনেক ভালো ছিল, এখন যত দিন যাচ্ছে তত বেশি ওরা বেইমান হয়ে যাচ্ছে। আসলে বুঝতে পারছি না অ্যারাবিয়ান দেশগুলোতে কি হবে, মানে আমাদের ফিউচারটা কি। আমি আর মিহির বাবা যখন ওই মেয়েটাকে, ওই অ্যারাবিয়ান মেয়েটাকে যখন ফোন দিই কিংবা মেসেজ দেই, তখন কিন্তু ও ফোনটা কেটে দেয়। তারপরে হচ্ছে মেসেজ দিলে মেসেজের কোনো রিপ্লাই দেয় না। এই হচ্ছে অবস্থা। আমারটা তো খুবই অল্প, আর মিহির বাবার তো কত কত বিল ওরা আটকাই ফেললো। অনেক প্রবলেম চলছে, আসলে সে প্রবলেম নিয়ে অন্য একদিন আলোচনা করব কি কি বিষয়, আজকে সেগুলো না হয় নাই বলি।
তো এখানে হচ্ছে আমি সেমাই রেডি করছি, মিহিকে হচ্ছে যে পড়াই আন্টির বাসায় পাঠাবো, তারপরে একটু কেকও পাঠাবো, এই আর কি। আর আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার কারণ হচ্ছে, যেহেতু শুরু থেকেই আপনাদেরকে সব কিছুই জানিয়েছিলাম আমার বিজনেস সম্পর্কে, তো সেজন্যই জানানো এটা যে আমি যে অনেক বড় একটা ধাক্কা খেলাম। তো এখন হচ্ছে আমি কোনো কন্টাক্টে যাব না, এখন শুধু বাহিরে থেকে অর্ডার আসলে তখন শুধু ওটাই আমি ডেলিভারি দিব। আর আমার জন্য দোয়া, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আমার এই স্বপ্নের বিজনেসটাকে ভালো মতো চালাতে পারি। আমার কিন্তু খুবই শখ এই কেকের বিজনেসটা করার। আর ঘরের কাজকর্ম সেরে ওদেরকে যে আমি কেকগুলো প্রতিদিন ডেলিভারি দিয়েছি, আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে। কারণ আপনারা তো সবাই জানেন প্রবাসে কিন্তু প্রত্যেকটা কাজ নিজেকেই করতে হয়, হেল্পের কেউ থাকে না। তো সব কিছুই ম্যানেজ করে যে ওদেরকে আমি এত কষ্ট করে দিলাম, একটু কষ্ট পেলাম, তারপরও যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আসলে পরিশ্রমের টাকা যদি না পায়, আসলে টাকাটা বড় কথা না, পরিশ্রমটাই হচ্ছে সবচাইতে বড় কথা। এখন হচ্ছে মিহি প্রাইভেট থেকে চলে এসেছে, ওকে হচ্ছে আমি কেক দিচ্ছি খাওয়ার জন্য। আর কেকটা কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। আর এই অরেঞ্জ কেকের রেসিপিটা কিন্তু আমি দুই দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেজন্য আজকে আর দেখাইনি। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সে ভিডিওটা দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ওকে হচ্ছে আসার সময় দই দিয়েছে আর হচ্ছে পেপসি দিয়েছে। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সব সময় ভালো থাকি। আর আরব দেশের কাজ কামের অবস্থা কিন্তু খুবই খারাপ। বাংলাদেশের যারা থাকে বাংলাদেশে তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারে না, বুঝে না, মনে করে কি আমরা এখানে অনেক সুখে আছি, শান্তিতে আছি। তারপরে যাই হোক, কেউ যদি না বুঝে তাদেরকে তো আর জোর করে বোঝানো যায় না কোনো কিছু। আর মিহি যখন প্রতিদিন চলে আসে তখন হচ্ছে আমি ওর বুকগুলো চেক করে দেখি ও কি কি লিখেছে। ওর আজকের হাতের লেখাগুলো কিন্তু একদমই সুন্দর হয়নি, মনে হয় অনেক তাড়াহুড়ার মধ্যেই লিখেছে। প্রতিদিনই কিন্তু আমি এগুলো চেক করি, প্রতিদিন যখন ও চলে আসে প্রাইভেট থেকে। আজকের হাতের লেখাগুলো কিন্তু মোটেও ভালো লাগছে না আমার।
এমনিতে কিন্তু ওর হাতের লেখাগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু আজকেরগুলো মোটেও সুন্দর হয়নি। জানি না কেন এরকম হলো। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।